আজকে আমাদের এই সভা কোনো নির্ধারিত সভা না। আমি গত সপ্তাহে আমার বাবাজি ফয়েজের সাথে কথা হলো, ফয়েজ বলল যে চাচা আপনি কি এই সপ্তাহে থাকবেন? আমি বলেছিলাম যে হ্যাঁ, আমি থাকবো। বললো যে আমি শনিবারে আসতে পারি। কালকে আমি কুষ্টিয়া ছিলাম, কুষ্টিয়া থেকে এসে সন্ধ্যা পর অফিসে বসে মনে হয় সাড়ে আটটার দিকে অথবা তার আগে আমি ফয়েজ বাবাজিকে রিং করলাম। তো বললো যে চাচা আমি এসছি, কালকে আপনার সময় থাকলে একটু আমাদের এখানে আসেন। তারই সূত্র ধরে আমি আজকে আমার শ্রদ্ধেয় মরহুম আজমল ভাই, যিনি আমার দুইটা নির্বাচনে পরিশ্রম করে আমাকে চেয়ারম্যান বানিয়েছেন, তার পুত্র আমাদের ভাতিজা ফয়েজ, তার ডাকে এখানে এসেছি। আমি ওই জন্যে আজকের এই সভায় আমার নিজের পক্ষ থেকে, আমার সফর সঙ্গীদের পক্ষ থেকে, এখানে উপস্থিত সবার পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে মরহুম শ্রদ্ধেয় আজমল ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করছি এবং দোয়া করছি আল্লাহ যেন তার বেহেশত নসিব করেন। আজকের এই সভার সভাপতি আমাদের ভাতিজা সৈয়দ আসবাব আলী ফয়েজ, আমাদের অত্যন্ত স্নেহাস্পদ ভাতিজা, আমাদের বিশেষ অতিথি বীর মুক্তিযোদ্ধা খোকসা পৌর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব এজেড জি রশিদ রেজা বাজু, আমার সফর সঙ্গী শ্রমিক দল, কৃষক দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের লুলু, আমাদের ইকবাল, আমাদের শিবলি চেয়ারম্যান, আমাদের জাহাঙ্গীর, আমার পুত্র আসিফ সালাউদ্দিন শোভন এবং আরো অনেকে আমার সফর সঙ্গী হয়েছে, তাদেরকেও আমি সবার পক্ষ থেকে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। এই এলাকার মানুষ পরপর দুইবার আমাকে নির্বাচনে ভোট দিয়ে আমাকে চেয়ারম্যান নির্বাচিত করেছে, এই জন্য আমি এলাকার জনগণকে ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি দুইবার চেয়ারম্যান থাকাকালীন সময়ে আমি চেষ্টা করেছি মানুষের আমার প্রতি যে সমর্থন, নির্বাচনে একজনকে ভোট দেওয়া মানে কি তার নিজের লোক হিসাবে নিজের প্রতিনিধি নির্বাচন করা, যাতে সে তার পক্ষে তার সুযোগ সুবিধাগুলো, সরকারি সুযোগ সুবিধাগুলো তার পক্ষে এলাকার উন্নয়নে, কাজ করতে পারে। আমি চেষ্টা করেছি আপনাদের পক্ষে কাজ করার। সফল যদি কিছু হয় সে কৃতিত্ব আপনাদের। মানুষ তো সব কাজে সফল হয় না, কিছু ব্যর্থতা থাকে। ব্যর্থতা থাকলে সেটা আমার, আপনারা যদি আমাকে ব্যর্থতা সম্পর্কে কিছু কেউ কারোর মনে যদি প্রশ্ন থাকে আমাকে ধরিয়ে দিলে আমি আগামী দিনে আমার চলার পথে সেই ভুলগুলো সংশোধন করে চলার চেষ্টা করব। এবং এই জন্য আপনারা যে দুইবার আমাকে নির্বাচিত করেছেন, এই জন্য আমি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আজকের যে প্রেক্ষাপটে আমাদের এই সভা, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে জানিপুর ইউনিয়ন হিন্দু অধ্যুষিত এলাকা। এখানে কয়েকটি গ্রামের মানুষ পুরোটাই হিন্দু, দুই একজন মুসলমান আছেন। আমাদের দীর্ঘদিনের ঐতিহ্য হলো আমরা হিন্দু মুসলমান মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে বাঙালি হিন্দু বাঙালি মুসলমান হিসাবে আমরা এখানে বসবাস করি। আমাদের খুবই গর্ব করবার মতো বিষয় যে পাঁচ তারিখের পরে অনেক জায়গায় এই হিন্দুদের বিভিন্ন ধর্ম প্রতিষ্ঠানে কিছু কিছু দুর্বৃত্ত, যেটা সরকারি গোয়েন্দা সংস্থা রিপোর্ট হলো, আওয়ামী লীগের কিছু লোক বিদেশে, বিশেষ করে ভারতকে বাংলাদেশের প্রতি তাদের মনোভাব পাল্টানোর জন্য তারাই করেছে, কিন্তু আমাদের এলাকায় এই ঘটনা ঘটেনি। এই জন্য আমরা আমাদের জনগণকে, আমাদের হিন্দু সমাজের অধিবাসীদের ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আমি এই আশ্বাসটুকু দিতে পারি যে আমরা জাতীয়তাবাদী দল করি।
খোকসা একতারপুর থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.